লেফুঙ্গা থানা বামুটিয়া police ফাঁড়ির নেশা বিরোধী অভিযানে ব্রাউন সুগার সহ এক কুখ্যাত নেশা কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বামুটিয়া police ফাঁড়ির অন্তর্গত রাঙ্গুটিয়া গ্রামের দক্ষিণ রাঙ্গুটিয়া এলাকা থেকে উত্তম বিশ্বাস নামে এই নেশা কারবারিকে গ্রেপ্তার করে police. অভিযানের নেতৃত্বে ছিলেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জামাতিয়া সহ বিশাল police বাহিনী। সিভিল ইউনিফর্মে সিংহাম স্টাইলে কাদা জমি মারিয়ে বামুটিয়ার কুখ্যাত নেশা কারবারি উত্তম বিশ্বাসকে ধাওয়া করে কবজায় তুলতে সক্ষম হন বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জামাতিয়া। পরবর্তী সময় এই অভিযান নিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গোপন সংবাদের ভিত্তিতে উৎপেতে বসে police এবং 11.21 গ্রাম ব্রাউন সুগার সহ নেশা কারবারি উত্তম বিশ্বাসকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাকে তল্লাশি চালিয়ে এই ব্রাউন সুগার উদ্ধার হয় এবং তার বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করে এবং আজ তাকে আদালতে প্রেরণ করা হবে বলে police জানায়।
আজকে বিকাল অনুমান 4টা থেকে 4:30 এরকম বাজবে, আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে যে রাঙ্গুটিয়াতে একটা লোক ব্রাউন সুগার অবৈধভাবে নিয়ে বিজনেস করছে। তখন এই খবরটা আমরা পেয়ে ওইখানে আমরা ওই রাঙ্গুটিয়া একটা পাড়ার মধ্যে উৎপেতে বসি এবং কিছুক্ষণ পরে ওই লোকটি আসে এবং ওই লোকটিকে আমরা সার্চ করে তার কাছ থেকে ব্রাউন সুগার পাই। পরবর্তীকালে আমরা এই ব্রাউন সুগারগুলি সিজ করি এবং ব্রাউন সুগার যার আনুমানিক ওজন 11.21 গ্রাম এবং তাকে জিজ্ঞাসা করলে সে তার দোষ স্বীকার করে। তখন এই এনডিপিএস আইটেমগুলি আমরা বাজেয়াপ্ত করে এবং তাকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে এনডিপিএস আইন অনুসারে স্পেসিফিক কেস রেজিস্টার হবে এবং আগামীকাল তাকে কোর্টে ফরওয়ার্ড করে দেওয়া হবে।
স্যার, ওনার নাম?
কোনটা?
ওনার নাম?
ওনার নাম হলো উত্তম বিশ্বাস।
বাড়ি?
বাড়ি রাঙ্গুটিয়া।